আসসালামু আলাইকুম। আপনার বাসায় যদি ওয়াইফাই রাউটার থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে মোবাইলের সাহায্যে আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। আর বেশি কথা না বলে আমরা এখন চলে যাব মূল ভিডিওতে। এখন আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। সো আপনারা প্লে স্টোর থেকে এই any router admin wifi set up অ্যাপটি ডাউনলোড করে নেবেন। সো আমি জাস্ট এটি ওপেন করে নিচ্ছি। আপনার রাউটারটি যদি tenda router হয়ে থাকে তাহলে আপনি এটির সাহায্যে আপনার ওয়াইফাই রাউটারের কিন্তু পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিনে কিন্তু আপনি আপনার রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। সো আমি আমার এই রাউটারের এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিব। সো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আমি এখান থেকে লগ ইনে ক্লিক করে দিব। তারপর কিন্তু আমাকে নিয়ে যাবে আমার রাউটারের মধ্যে। এখানে কিন্তু দেখা যাচ্ছে আমার রাউটারের স্পিড, কতটা ডিভাইস কানেক্ট আছে। সো এখন আমি আপনাদেরকে এখানে দেখাবো যে কীভাবে আপনারা পাসওয়ার্ড পরিবর্তন করবেন। সো পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনারা কিন্তু এখানে একটা আইকন পেয়ে যাবেন, আপনারা এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করার পর আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, আপনারা এখানে একটি সেটিং পেয়ে যাবেন। সো এখানে আসার পর আপনারা এখানে অপশন পেয়ে যাবেন ওয়্যারলেস সেটিং, আপনারা এইটার উপর ক্লিক করে দিবেন। সো এইটার উপর ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে আপনার সামনে। সো এখানে দেখতে পাচ্ছেন wifi password, আপনারা কিন্তু এখানে আপনার পাসওয়ার্ডটি কিন্তু পরিবর্তন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। সো আপনারা কিন্তু এখানে আপনাদের ওয়াইফাইয়ের আগের পাসওয়ার্ডটি পরিবর্তন করে এখানে আপনারা বর্তমান পাসওয়ার্ডটি লিখে দিবেন। তারপর আপনার এখানে জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। এরপর কিন্তু আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সো আশা করবো আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।